আমাদের যে চিরাচরিত ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পারছি আস্তে আস্তে, এবং সবাই হয়তো তাতে খুশি।
খুবই ভালো লাগছে, কারণ দু হাজার উনিশের পর মানে এতটা বছর পর মেলা, মানে আবার নিজের মতো মনে হচ্ছে। কারণ
নতুন কিছু নয়, একশো একশো একাশিতম সাং বাৎসরিক উৎসব ব্রহ্ম উপাসনার মধ্য দিয়ে শুরু করেছিলেন, এখনও সেটা চলছে এবং আজীবন চলবে। যতদিন বাঙালি থাকবে, বাঙালি জাতি থাকবে, আমার দেশ থাকবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড থাকবে, এটা এইভাবেই চলে যাবে। এবং এই বিষয় নিয়ে যদি জিজ্ঞাসা করেন কেমন লাগছে, তো সে বিষয় নিয়ে বলার মতো ভাষা আমাদের জানা নেই। আমাদেরকে রাজ্য প্রশা রাজ্য নেতৃত্ব বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, তার নির্দেশ মোতাবেক আমাদের আমরা আমাদেরকে যতবার বিশ্বভারতী কর্তৃপক্ষ আমাদের আমন্ত্রণ জানিয়েছে ততবারই আমরা এসেছি, মেলা সম্বন্ধে আলোচনা করেছি। এবং এই যে কয়েকদিন মেলা চলবে বা উৎসব চলবে সে কয়েকদিন আমরা বীরভূম জেলা প্রশাসন, বীরভূম জেলা পরিষদ এবং পুলিশ প্রশাসন সব রকমভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবে।
আমাদের যে চিরাচরিত ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পারছি আস্তে আস্তে, এবং সবাই হয়তো তাতে খুশি। অবশ্যই ভালো লাগছে, এটা আবার দীর্ঘদিন পর সবার সহযোগিতায় এটা যে আবার চালু হলো, এটাই মনে হয়।
খুবই ভালো লাগছে, কারণ দু হাজার উনিশের পর মানে এতটা বছর পর মেলা, মানে আবার নিজের মতো মনে হচ্ছে। কারণ এতদিন যেটুকু যা হয়েছে সেটা খুবই ভালো, কিন্তু শান্তিনিকেতনের মেলা যে মানে একটা অভিজাত্য, একটা যে মানে সংস্কৃতি, একটা যে মানে লোকের কাছে এটা আর কি যে Santiniketan মানে মেলাটা একটা বিশাল বড় ব্যাপার। তো সত্যি খুবই ভালো লাগছে যে এত বছর পর আবার মেলাটা হচ্ছে, নিজেদের মতন করে আবার ভাল লাগছে, নিজের লাগছে আবার জায়গাটা, এত লোকজন আসা যাওয়া। সকালে আমাদের বৈতালিক হয়, তো তারপরে সানাই, তারপরে এই যে ছাতিমতলায় হচ্ছে এটাতেই হয়। তারপরে এরপর মেলা যাওয়া, যেটা সারা মানে যেটা আমাদের পুরনো ইয়েটা ওটাই আবার ফিরে পাচ্ছি, যে যেভাবে করতাম তো ছোটো থেকে সেইভাবেই। কাল থেকে আসলে আমাদের শুরু হয়ে গেছে, তো আজকে থেকে তো আরও বেশি। এবার মেলা আসছে, এরপর আরও চার পাঁচ দিন তখন এইভাবেই চলবে এখানে।